বাবিয়ে কাহা মুসলিম, তোমারে বিয়া কইরা জীবনে শান্তি পাইলাম না। ভাই আসলে সমস্যাটা কি, তুমি মানে সকাল সকাল কেন চাচ্ছ? শিখো। এই কারণে ট্রাম্প বিশ্ব নেতা একটা বেটা, তুমি আমার পক্ষ হইয়া জীবনে বাইয়ের লগে বাইয়ের বউয়ের লগে একটা কথা কইলা না, আমারে কি তা কও, আল্লাহ তোর মুখ সোফা বন্ধ কর না, মানে এরকম বলে আর কি। কিন্তু ট্রাম্পরে দেখো, এই নাচটা খালি মেলানি ট্রাম্পের পছন্দ হইছে না, মানে ট্রাম্পের বউয়ের নাম হচ্ছে মেলানি ট্রাম্প, নাচটা পছন্দ না হওয়ায় একটা দেশের প্রেসিডেন্ট রে আলগি দিয়া লইয়া এলেছে। সার্থক এরম বেড়ার কাছে বিয়া বাওয়ান, তোমার মতন মুসলিমের ঘর করে জীবন শেষ না। মানে আছে আমাদের পুরুষদের মধ্যে এরকম আছে, হুম, বউদেরকে সম্মান করতে শিখেন। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো, তাকে ডোনাল্ড ট্রাম্প কেন হুট কইরা চার দিনের মধ্যে সিদ্ধান্ত নিলেন তারে তুইলা নিয়ে আসবেন? শুধু এটা মানে বোঝেন নাই, একটা ভিডিও নিশ্চয়ই আপনারা দেখছেন ফেসবুকে, খুবই ভাইরাল, চাঞ্চল্যকর তথ্য আসছে কখন, যে নিকোলাস মাদুরো তিনি একটা টিকটকে নাচ দিছিলেন, এই নাচটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের একটা নাচ। তো ডোনাল্ড ট্রাম্প যেই নাচটা নাচে এই বুড়া বয়সে মেলানি ট্রাম্পের আবার এই নাচটা পছন্দ না। তো কি করেন, এটা কি নাচ না? আপনার বয়স হয়েছে, ঈশ্বর ঈশ্বর করেন, মানে খ্রিস্টান তো এক ঠ্যাং কবর হয়ে গেছে, ঈশ্বর ঈশ্বর করেন এই বয়সে এরকম এরকম যেখানে যান, এটা কি এটা নাচ? এটা লইয়া ট্রাম্পের আর ট্রাম্পের বউয়ের কাজ্জা দুজনে কথা কয় না। এর মাঝখান দিয়া নিকোলাস মাদুরো করতে খবর পাইছে, পাইয়ে মনে করলেন একটা টিকটক ভিডিও করছে, এটা দেখে ট্রাম্পের তো মাথা গরম। তারপরে লাগাইছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ে ফোন, তারে এখনো দৌড়া লই আয়। তা কি আরে, তোর ভাবি যে জিনিসটা আমার পছন্দ করে না, তে আমার এই জায়গাটা গুতা মারছে। আসল ঘটনা আসেন, ভিন্ন এক তথ্য সামনে আসছে। গতকালকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আপনার রিপাবলিকান আইন প্রণেতাদের উদ্দেশ্যে একটা বক্তব্য দিয়েছেন যে তাকে গ্রেপ্তারের বিষয়টা কি আসলে নিকোলাস মাদুরোকে নিয়ে। ট্রাম্প মাদুরোর বিরুদ্ধে নানান অভিযোগ এনেছেন, পাশাপাশি ব্যঙ্গ করে বলছেন মাদুরো তার যে নাচটা, এই নাচটার ভঙ্গি নকল করতেন। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে আপনার এই অভিযোগ এসেছে যে বলা হচ্ছে যে যুক্তরাষ্ট্রের হুমকি প্রকাশ্যে উপেক্ষা করার কারণে মাদুরোর নাচানাচি হোয়াইট হাউসের কর্মকর্তাদের কাছে একটি চ্যালেঞ্জ হিসেবে ধরা পড়ে, যে তার নাচ বন্ধ করতেও বাবিয়ে পছন্দ করে না। বুড়া বয়সে মেলানি ট্রাম্প এখনো মানে চাইয়া রইছে, সংসারটা করতে আছে, কেন তুই নাচবি বাবা, নাচ আমার ময়না, তুই পয়সা পাবি রে। গান কিন্তু বদলাই গেছে, হ্যাঁ, উল্টা পাল্টা নাচলে তুই ধরে আনবো রে, নতুন নান এরকম আসতে পারে। যাই হোক, তো এতে তারা মনে করে হোয়াইট হাউসের কর্মকর্তারা যে ভেনেজুয়েলার নেতৃত্বের বিরুদ্ধে আবার কঠোর পদক্ষেপ নেওয়ার সময় এসেছে, ভাবির মন রক্ষা করতে হবে। ওয়াশিংটনের কেনেডি আর্টস সেন্টারে আইন প্রণেতাদের উদ্দেশ্যে ট্রাম্প বলছেন, তিনি মঞ্চে উঠে আমার নাচ নকল করার চেষ্টা করতেন।
সম্প্রতি ট্রাম্প নিজের মনোনীত বোর্ডের সিদ্ধান্তে প্রতিষ্ঠানটির নাম পরিবর্তন করে ট্রাম্প কেনেডি সেন্টার রেখেছেন। এছাড়াও মাদুরোর বিরুদ্ধে ওই যে মাদক পাচারকারী, ফ্যাসিস্ট, তারপর হচ্ছে লক্ষ লক্ষ মানুষকে সে হত্যা করছে, নির্যাতন করছে, কারাকাসে তার একটা আয়নাঘর টাইপের জিনিস আছে যেটা নাকি আমেরিকা এখন বন্ধ করে দিছে। তবে এই আয়নাঘর কোথায়, এইটার কোনো অস্তিত্ব আসলে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো খুঁজে পাওয়া যায়নি। তো সব মিলাইয়া আমার কাছে মনে হয়েছে দুইটা কারণ, একটা হচ্ছে তেল, মেইন একটা রিজন তেল। কালকে তো শুনছেন যে কতগুলা তেলের পাম্পের বা তেলের খনির কন্ট্রোল তারা নিছে, কত লক্ষ কোটি টাকার চুক্তি হয়েছে যে ভেনেজুয়েলা আমেরিকার তেল বেচবে। এইটা একটা ছিল যেই যুদ্ধটা দীর্ঘদিন যাবৎ চলতেছিল, কিন্তু হুট করে যে ধৈরানার বিষয়, মাদুরোর এই নাচটা আবার আমি দেখছি, অনেকে ফেসবুকে দেখছেন, এই নাচটা সম্ভবত বউ জামাইয়ের মধ্যে ঝগড়া হয়েছে, ভাবির কথায় আঘাতপ্রাপ্ত হইয়া ট্রাম্প ক্ষমতা দেখাই দিছে, কাউকে অনুকরণ কইরা আর কোনো কিছু করবে না, তুইলা নিয়ে আসবে কিন্তু। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।